একটু দাঁড়াও।
আচ্ছা, আপনার সমস্যাটা কি একটু বলবেন?
ওকে, এরপরটা, এরপর হলো তা ভালোটা কি একটু দয়া করে বলবেন? তা ভালোটা কি একটু দয়া করে বলবেন? তা ভালোটা কি, তা ভালোটা কি দয়া করে একটু বলবেন? হ্যাঁ, 5 4 3 2 0 অ্যাকশন।
তা ভালোটা কি একটু দয়া করে বলবেন?
আরেকবার, 5 4 3 2 0 অ্যাকশন।
তো ভালোটা কি একটু দয়া করে বলবেন?
আচ্ছা, 5 4 3 2 0 অ্যাকশন।
অনেক ধন্যবাদ আপনাকে আমাকে সাজেশন দেওয়ার জন্য। আমার কাছে টাকা আছে, টাকা টাকা দিয়ে সব হয়। তারপর ভাই,
Okay okay okay, আরেকটা হয়েছে। জি, টাকা এখন সবাই সিনিয়র ভাই, আপনার সার্টিফিকেট লাগবে? লাগলে আমাকে বলবেন। হ্যাঁ, এদিকে তাকাও না ভাই। হ্যাঁ, 5 4 3 2 0 অ্যাকশন।
টাকা এখন সব হয় সিনিয়র ভাই, আপনার কি সার্টিফিকেট লাগবে? লাগলে আমাকে বললেন।
ওকে, আর আছে?
না।
নাই। আয়ন আয়ন, আমি দাঁড়ান, দাঁড়ান দাঁড়ান।
না তো, আমি তো সমস্যার কোনো কারণ দেখছি না। তাছাড়া আমি তোমার সিনিয়র বড় ভাই, আমি তোমাকে ভালোর জন্য ডেকেছি।
আচ্ছা, আরেকবার। হ্যাঁ, 5 4 3 2 0 অ্যাকশন।
না তো, আমি তো সমস্যার কোনো কারণ দেখছি না। তাছাড়া আমি তোমার কলেজের সিনিয়র বড় ভাই, আমি তোমাকে তোমার ভালোর জন্য ডেকেছি।
আরেকবার। হ্যাঁ, এই ও না যাবো।
ভাই।
5 4 3 2 0 অ্যাকশন।
না তো, আমি তো সমস্যার কোনো কারণ দেখছি না।
ভালো না, ভালো হচ্ছেন।
বলেন।
সমস্যার কারণ দেখছি না। তাছাড়া আমি তোমার কলেজের বড় সিনিয়র বড় ভাই, আর তোমার ভালোর জন্য আমি তোমাকে ডেকেছি।
এবারও বাম করছে।
ভাই বামতে বলতে
ওকে, আবার যাবো। 5 4 3 2 0 অ্যাকশন।
না তো, আমি সমস্যার কোনো কারণ দেখছি না। তাছাড়া আমি তোমার কলেজের সিনিয়র বড় ভাই, তোমার ভালোর জন্য আমি তোমাকে ডেকেছি।
5 4 3 2 0 অ্যাকশন।
শোনো, তোমাকে যে কারণে ডেকেছি, সামনে তোমার পরীক্ষা, নোট সাজেশন কোনো কিছু দরকার হলে আমাকে বলতে পারো, আমি তোমাকে হেল্প করতে পারি, বুঝছো?
Subhash আমার লোক এক সাইডে যাবো।
তোমার পরীক্ষা, তোমার নোট সাজেশন কোনো কিছু দরকার হলে আমাকে বলবো, আমি তোমাকে সাহায্য করতে পারি, ঠিক আছে?
আর টাকায় কি সব হয়, এই না?
হ্যাঁ,
5 4 3 2 0 অ্যাকশন।
আরেকটা কথা তুমি বললো, টাকায় সব কিছু হয়ে যাবে, তুমি একবার চিন্তা করে দেখো।
আরেকবার, আরেকবার রোল।
আরেকটা কথা শোনো, তুমি যে বললা টাকায় সব কিছু হয়ে যাবে, টাকায় সব কিছু হয় না, তুমি একটু চিন্তা করে দেখো।
ঠিক আছে, এবার লাস্ট পার্ট।
লাস্ট পার্টটা হলো, টাকায় যদি সব কিছু হয় তাহলে
টাকা যদি সব কিছু হয় তবে মানুষের বিদ্যা বিদ্যান হতো না।
একটু মুখ করবো,
টাকা যদি সব কিছু হতো বিদ্যা বিদ্যান হতো না।
একটু মুখ করবো।
আর বোন আপনি হ্যাঁ এদিকে এই যে তাকে অবাক দৃষ্টি টাকা থাকবেন, তাকে পরে আপনি আউট হয়ে যাবেন। হ্যাঁ, কখনই না, আমি বললে আগেই আউট হইব।
আচ্ছা,
কি বলে,
আমি কোন দিকে আউট হবো? এদিকে যাবো?
ওদিকে আর আমি শুধু।
কি আছে কথা কি?
শোনো, টাকায় যদি
শোনো
মানুষ শোনো, টাকায় যদি মানুষ বিদ্বান হতো, টাকায় যদি সব কিছু হতো, তাহলে মানুষ বিদ্যা বিদ্বান হতো না।
শোনো, বিদ্যায় বিদ্যান হতো না। 5 4 3 2 0 অ্যাকশন।
শোনো, টাকায় যদি সব হতো তাহলে মানুষ বিদ্যায় বিদ্বান হতো না। কথাটা মনে রাখবা, ঠিক আছে?
বোন এবার আপনি ডান, আপনি ডান, এই যে কি বলছে, এই যে আমার দিকে, এই যে এই হাতের দিকে তাকে মাথার দিমাগটা খুললো, এটা ব্যাকগ্রাউন্ডে বাজবে কোথাও। 5 4 3 2 0 অ্যাকশন।
তুমি কি হয়েছে বলো তো? তোমার একটা চূড়া।